আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি Professor Dr. Mohammad Mohiuddin Uzzal. Chittagong বন্দর নিয়ে কথা বলবো। চট্টগ্রাম বন্দর আমরা দেখেছি আমাদের প্রধান উপদেষ্টা Professor Dr. Mohammad Yunus Chittagong সফর করেছেন। তিনি সেখানে চিটাগাং ইউনিভার্সিটি থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি নিয়েছেন। তিনি চিটাগাং একটা হসপিটালের জন্য ভূমি হস্তান্তর করেছেন। তিনি চিটাগাং বন্দরের ব্যবস্থাপনাটা বিদেশিদের দুবাই ভিত্তিক একটা কোম্পানিকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং তিনি একটা কথা বলেছেন যে বন্দর উন্নয়নের বিকল্প নাই। আমরা দেখেছি হাসিনা 17 বছর বন্দর উন্নয়ন করেছে, তারা মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর করছে, তারা পায়রাতে গভীর সমুদ্র বন্দর করেছিল, সেটা আমরা দেখে আসছি। স্বাধীনতার 50-55 বছর ধরে বন্দর উন্নয়ন হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বন্দর উন্নয়নে এখন যেটা করছেন, <clears throat> আমরা দেখেছি তেল গ্যাস বন্দর নিয়ে বাংলাদেশে আনু আহমেদ, বাংলাদেশে যে বামদলীয় যে জোটগুলো আছে তারা অনেক দিন আন্দোলন করেছে, কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার হওয়ার পরেও, নির্বাচিত সরকার না হয়েও, তিনি জনগণের ম্যান্ডেট না নিয়েও তিনি কি করছেন, চট্টগ্রাম বন্দরকে তিনি বিদেশির হাতে তুলে দিচ্ছেন। তিনি মংলা বন্দরকে চীনের হাতে তুলে দিয়েছেন। এই যে তার এই কার্যক্রমগুলো আমাদেরকে শঙ্কিত করে। তিনি তার উপদেষ্টা পরিষদে বাংলাদেশের যোগ্যতা সম্পন্ন লোকদেরকে ইনক্লুড না করে তিনি কাদেরকে ইনক্লুড করেছেন? তিনি ইনক্লুড করেছেন বিদেশি পাসপোর্টধারী, কায়েমি স্বার্থ রক্ষা করার যে লোকগুলা, তাদেরকে নিয়ে তিনি তার উপদেষ্টা পরিষদ তৈরি করেছেন। তার এই কার্যক্রমগুলো আমাদেরকে প্রচণ্ড রকমের শঙ্কিত করে। বাংলাদেশের একটা সাপ্লাই চেইন তো লাগবে, স্থলপথে ভারত আর মায়ানমার, তাও মায়ানমার খুব অল্প একটু সীমান্ত বাংলাদেশের সাথে আছে, আর মায়ানমার থেকে বাংলাদেশে আসার মতো তেমন কোনো পণ্য নাই। বেসিক্যালি বাংলাদেশের সব কিছু আছে ভারত থেকে। এখন ভারতের সাথে তিনি জিওপলিটিক্যালি নানা রকমের উদ্বেগজনক, আশঙ্কাজনক, উস্কানিমূলক বক্তৃতা দিচ্ছেন, যে বক্তৃতার ফলশ্রুতিতে হয়তোবা ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক ধীরে ধীরে আমরা দেখেছি নষ্ট হয়ে যেত এবং ভারতের শীর্ষ পর্যায় থেকেও নানা রকমের, যেমন আমাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে, যার ফলে আমাদের পোশাক রপ্তানিতে একটু ভাটা পড়েছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বন্দরকে যদি তৃতীয় কোনো একটা পক্ষের হাতে দিয়ে দেয়, যেখানে আমাদের অ্যাক্সেস থাকবে না, তাহলে কী হবে? আমাদের সাপ্লাই চেইন পুরোটাই কী হয়ে যাবে? বিদেশি ডিপেন্ডেন্ট হয়ে যাবে। যে বাংলাদেশে 20 কোটি মানুষ, তাদের খাদ্যের সরবরাহ, তাদের তেলের সরবরাহ, তেলের যে আমদানি রপ্তানি যে কাজগুলো, সেই কাজগুলো কী দিয়ে সম্পন্ন হবে? সুতরাং আমাদের জাতীয় নিরাপত্তার যে কাজগুলো, সেই কাজগুলোতে মানুষের ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট, গণতান্ত্রিক ম্যান্ডেট, ভোটের ম্যান্ডেট, সেটা ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়েছেন, সেগুলোতে আমরা বিএনপি, বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, যারা এই ব্যাপারে জাতীয় নিরাপত্তা ইস্যুতে যাদের চিন্তা করার কথা, যারা জনগণের বিশাল একটা অংশের সমর্থনকে ধারণ করেন, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, বাম সংগঠনগুলা, এমনকি আওয়ামী লীগ, আমরা সবার কি চাই? সবার মতামত আমরা চাই। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজগুলো যাতে জাতীয় স্বার্থ বিরোধী কাজ, করিডোর, বন্দর, এগুলো যাতে কাউকে দিতে না পারে, এগুলো যাতে তৃতীয় পক্ষের হাতে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের ভবিষ্যৎকে হুমকির মুখে না ফেলতে পারে। আমরা একটা ব্যানারে কথা বলি, যে ব্যানারটা মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, যেখানে আমরা জনগণের হয়ে কথা বলি, জনগণের জন্য কথা বলি, বাংলাদেশের জন্য কথা বলি। আপনাকে স্বাগতম জানাচ্ছি।